আমেরিকার দালাল ইউনূস সরকার সিন্ডিকেটের পাহারাদার হিসেবে হাজির হয়েছে। আজ এই পথ অবিলম্বে 3 দিন যাবৎ মাদারগঞ্জ থানায় লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। গতকাল রাতে সেখানে পুলিশ, র্যাব এবং আর্মি আবারও জনগণের উপর হামলা চালানোর জন্য উদ্যোগ নেয়, কিন্তু জনগণের প্রতিরোধের মুখে এক পর্যায়ে তারা পিছু হটতে বাধ্য হয়। আমরা দেখছি এই যে জনগণ আন্দোলন করছে, প্রতারকদের রক্ষা করছে প্রশাসন এবং এই জামাত, বিএনপি এবং হচ্ছে আওয়ামী লীগের নানা রকম প্রভাবশালী নেতারা, এদের সাথে এই যে চক্র মিলে জনগণের যে হাজার হাজার কোটি টাকা এই যে তারা লুটে নিয়েছে এই প্রতারকদের রক্ষার জন্য মাত্র, অথচ জনগণ আন্দোলন করছেন। আন্দোলনে এসে বেশ কয়েকজন হার্ট অ্যাটাক করে ওই কর্মসূচির মধ্যে মৃত্যুবরণ করেছে। এত সব ঘটনা হচ্ছে এই ঢাকা শহরে, এই জাতীয় পরিসরে তার কোনো news, তার কোনো খবর আমরা দেখি না। এই প্রত্যন্ত এলাকায় জনগণ এভাবে লড়াই করছে। এই যে সরকার, যারা জনগণ উপর চেপে বসা এক জগদ্দল পাথরের বিরুদ্ধে, সে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে অভ্যুত্থান, এই সরকার সেই ক্ষমতায় বসেছে, সেই সরকার জনগণের এমন এক দুর্বিষহ তাদের ব্যাপারে কোনো রকম উদ্যোগ নিতে আমরা দেখি নাই, বরং সর্বত্রই নির্লিপ্ততা। আপনারা দেখেছেন কদিন আগে একজন কৃষক, সে ঋণ কিস্তির দায়ে যখন দুর্বিষহ অবস্থা, তখন ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে প্রাণ নিয়েছেন। আপনারা কি কেউ দেখেছেন এখান এই যে উপদেষ্টাদের কেউ একটা উ আহ কোনো শব্দ করেছে? এদের কোনো পরোয়া নাই। জনগণ এখানে দারুণভাবে শোষণ এবং নির্যাতনের মধ্যে, আর এই সরকার উপদেষ্টারা তাদের আখের গোছাতে ব্যস্ত। এই নামে এরা কি করে আরো দীর্ঘমেয়াদে নিজেদের রাষ্ট্রদের করা যায় তার জন্য চেষ্টা করছে। আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা পরিষ্কারভাবে এখান থেকে বলতে চাই, অবিলম্বে মাদারগঞ্জের এই প্রতারকদের গ্রেপ্তার করতে হবে। ওখানে যে অভ্যুত্থান এগিয়ে চলেছে তা শুধু জামালগঞ্জে থেমে থাকবে না। আজ প্রত্যেকটা জায়গায় জনজীবনের সংকটের উপর সরকারের যে নির্লিপ্ততা, এই নির্লিপ্ততা যদি দূর না করা হয়, জনগণের সংকট দূর করার জন্য সরকারের যদি নিশ্চয় জনগণ আবারও এদেরকে এই দেশ, এই ভারতে যেমন হাসিনা পালিয়েছে, এরাও আমেরিকায় পালিয়ে বাঁচার চেষ্টা করতে হবে। আজ এই যে শাসকটা, এই ইউনূস আমেরিকার দালাল হিসেবে ইউনূস সরকার আজ মসনদে বসে জনগণের জীবনের দিকে কোনো পরোয়া করছে না। আজ জিনিস হু করে বাড়ছে, অভ্যুত্থানের দাবি ভেঙে দিতে হবে। আজ এই আমেরিকার দালাল ইউনূস সরকার সিন্ডিকেটের পাহারাদার হিসেবে হাজির হয়েছে। আজ এই পথ অবিলম্বে আমরা আহ্বান জানাচ্ছি ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার পক্ষ থেকে ওই মাদারগঞ্জের যে প্রতারকদের গ্রেপ্তার করতে আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার পক্ষ থেকে করছি। তাৎক্ষণিকভাবে এই সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন, এই সমাবেশের news দিতে যারা আপনারা উপস্থিত হয়েছেন, তাদের বিশেষ ধন্যবাদ জানিয়ে আসুন জামালপুরের এই নিপীড়িত নির্যাতিত মানুষ আমরা সকলে দাঁড়াই। আর সরকার এই নির্লিপ্ততা ভেঙে অবিলম্বে ব্যবস্থা এগিয়ে আসুন। এখন মিছিল হবে।